পারিবারিক কিছু সমস্যার জন্য একটু হসপিটাল ঘর নিয়ে ব্যস্ত ছিলাম, সেই জন্য গত দুদিন কিন্তু ভিডিও দিতে পারিনি। মাঝখানে অনেক কিছু ঘটে গেছে। তো আজকের ভিডিওতে যেটা আলোচনা করব, আপনারা খবরটা জেনে গেছেন, দিমিত্রি পেট্রাটস এবং টম অ্যালড্রেডকে নিয়ে যে খবরটা রয়েছে, এরা দুজন কিন্তু আগামী সিজনে থাকতে চলেছে। টম অ্যালড্রেডের খবরটা অফিসিয়ালি মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আর দিমিত্রি পেট্রাটসের খবরটা রেভ স্পোর্টসে বড়িয়া মজুমদার জানিয়ে দিয়েছেন যে দিমিত্রি পেট্রাটসও সামনের বছর থাকছে। এবার প্রশ্ন হচ্ছে, ডিসিশানগুলো কি ঠিক হলো? কারণ টম অ্যালড্রেডকে ছেড়ে দেওয়ার ব্যাপারে অনেকেই কমেন্ট করেছিলেন যে টম অ্যালড্রেডের জায়গায় ভালো ডিফেন্ডার আনা উচিত বা আরও ভালো ডিফেন্ডার আসতে চলেছে, এরকম একটা খবর ছিল। তো আমি এই বিষয়টা নিয়ে এটাই বলতে চাই যে টম অ্যালড্রেডের থেকে বেটার ডিফেন্ডার আশা করি পাওয়া যাচ্ছে না বলেই টম অ্যালড্রেডকে রাখা হচ্ছে। কারণ গত বছর আপনারা দেখেছিলেন যে জনি কাউকোও কিন্তু দুর্ধর্ষ পারফরমেন্স করেছিল, কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে পাওয়া যাওয়ার ফলে বলতে পারেন কিছুটা জনি কাউকোর বদলে গ্রেগ স্টুয়ার্টকে আনা হয়। যদিও দুজনের পজিশন আলাদা ছিল, জনি কাউকো অনেক পেছন থেকে খেলতো, স্টুয়ার্ট আরও সামনে থেকে খেলে, একদম অ্যাটাকিং মিডফিল্ডারের মতোই খেলে বা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানেই খেলে বলা চলে। এবং টম অ্যালড্রেড থাকার পেছনে আরও একটা কারণ কিন্তু সামনে আসছে, বিভিন্ন জায়গা থেকে আসছে। সোর্স যেহেতু রিলায়েবল নয়, আমি সোর্সের উল্লেখ করছি না, তবে এটাও মনে করা হচ্ছে যে ভারতীয় একজন ডিফেন্ডার মোহনবাগানের প্রাইমারি টার্গেট। এবার প্রাইমারি টার্গেট মানে মোহনবাগান সেই প্লেয়ারকে নিয়ে আসার জন্য যা যা করা সম্ভব সবই করবে, কিন্তু সেই প্লেয়ারকে তো মোহনবাগানে আসার ব্যাপারে ইন্টারেস্ট দেখাতে হবে। এখন কোনো প্লেয়ার যদি বলে যে না আমি আসবো না, আমি যেখানে আছি ঠিক আছে, আমি মোহনবাগানে যাব না, তাহলে তাকে তো আর মাথায় বন্দুক ঠেকিয়ে আনাটা সম্ভব নয়। দু নম্বর কারণটা হচ্ছে ভারতবর্ষে ইন্ডিয়ান ডিফেন্ডার খুব কম, হাতে গোনা। আপনারা যদি দু তিনজন ডিফেন্ডারের নাম বলেন তাহলে প্রথম আসছে সন্দেশ ঝিঙ্গান। সন্দেশ ঝিঙ্গানে মোহনবাগানে আসার সম্ভাবনা নেই বললেই চলে। সেকেন্ড আনোয়ার আলী। আনোয়ার আলী কোনো দিন কোনোভাবেই মোহনবাগানে আসতে পারে বলে কেউ বিশ্বাস করে না। তাহলে পড়ে রইল রাহুল বেকে আর মেহতাব সিং। তো রাহুল বেকে বা মেহতাব সিংয়ের মধ্যে কাউকে আনতে হবে, কিন্তু তাদের মধ্যে আমরা শুনেছি যে মেহতাব সিংয়ের দিকেই মোহনবাগানের নজর রয়েছে, কিন্তু ডিলটা যে ফাইনালাইজড হয়েছে বা মেহতাব সিং মোহনবাগানের এগ্রি করেছে তাদের কন্ডিশনগুলোতে বা কথাবার্তা ফাইনালাইজ হয়ে গেছে, এরকম কোনো খবর আমরা পাইনি। তো স্বাভাবিকভাবেই যদি একজন ডিপেন্ডেবল ইন্ডিয়ান ডিফেন্ডার, যেটা আমরা বারবার বলছি, তাকে যদি না পাওয়া যায়, সিচুয়েশানটা যদি আগের বছরের মতোই হয়, এখন আপনারা অনেক ইয়ং ডিফেন্ডারের নাম বলবেন, অনেকে দীপেন্দুর নামও বলবেন, কিন্তু এটা বুঝতে হবে যে আইএসএলের এত বড় টুর্নামেন্টে ওই একজন দুজন বা জুনিয়র প্লেয়ারের ভরসায় কিন্তু পুরোটা খেলা যাবে না। তো সেক্ষেত্রে আমাদের সেকেন্ড সিজনে আবার সেই ডবল ডিফেন্ডারে যেতে হতে পারে, এবং ডবল ডিফেন্ডারে যেতে হলে নতুন একজন বিদেশিকে নিয়ে এসে যদি আমরা টম অ্যালড্রেডের থেকে ভালো কাউকে নাও পাই, টম অ্যালড্রেডের কোয়ালিটিরও যদি কাউকে পাই কম বয়সী, তাহলেও তার সঙ্গে অ্যালবার্টো রড্রিগেসের যে জুটিটা, এটা তৈরি করতে কিন্তু একটা সময় লাগবে। হোয়ারাস টম অ্যালড্রেডকে যদি আমরা রেখে দিই, তাহলে টম অ্যালড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের জুটিটা অলরেডি তৈরি হয়ে আছে, সেখানে আর আলাদা করে খাটতে হবে না, দুজনের মধ্যে একটা দারুণ আন্ডারস্ট্যান্ডিং, দারুণ কম্বিনেশন রয়েছে। আর যদি ইন্ডিয়ান ডিফেন্ডার পাওয়া যায় তাহলে অল্টারনেটিভভাবে কখনো টম অ্যালড্রেড, কখনো অ্যালবার্টো রড্রিগেস, এদেরকে দিয়ে অল্টারনেটিভ করে খেলানো হবে, বা ম্যাচের সিচুয়েশান অনুযায়ী আমরা এক দু গোলে এগিয়ে থাকলে লাস্টের দিকে ডবল ডিফেন্ডারে চলে গিয়ে ডিফেন্সটাকে পুরোপুরি লক করেও দেওয়া যেতে পারে। তো আমার ব্যক্তিগত ধারণা এই সমস্ত বিষয়গুলো মাথায় রেখেই মোহনবাগান ম্যানেজমেন্ট এই জায়গাটায় আর কোনো রিস্ক নিতে চায়নি এবং সেই জন্যই টম অ্যালড্রেডকে কনফার্ম করেছে। আরও একটা বিষয় হচ্ছে, আমি যদি টম অ্যালড্রেডের থেকে বড় ডিফেন্ডারের কথা বলি বা আপনার যদি মোহনবাগান ম্যানেজমেন্ট টম অ্যালড্রেডের থেকে বড় ডিফেন্ডারকেও নিয়ে আসে, সেক্ষেত্রেও যদি আমরা আরেকজন সেন্টার ব্যাক পাই, ধরুন মেহতাব সিংকে পাওয়া গেল, মেহতাব সিং মোহনবাগানে আসছে, এরকম কিছু কনফার্মেশান এলো, তখন তো অ্যালবার্টো রড্রিগেজ বা সেই যে বড় মাপের ডিফেন্ডার আসছে তাদের দুজনের মধ্যে একজনকে বেঞ্চে বসতে হবে, সেটাও প্রবলেমের ব্যাপার, সেটা নিয়েও গেম টাইমের প্রবলেম, নতুন প্লেয়ারকে গেম টাইম অ্যাসিওর করা যাবে না। তাছাড়া সবথেকে বড় কারণ যেটা হচ্ছে, টম অ্যালড্রেড তো খারাপ খেলেনি, প্রথম দিকে তার একটু প্রবলেম হচ্ছিল, একা যখন খেলছিল, একা ফরেন ডিফেন্ডার হিসেবে সকলের মানে পুরো ডিফেন্সটার দায়িত্ব নিয়ে পুরোটা নিজের ঘাড়ে নিয়ে খেলতে তার অসুবিধে হচ্ছিল, কিন্তু শেষের দিকে সেটা দেখা যায়নি এবং পাশে অ্যালবার্টো রড্রিগেজ থাকলে টম অ্যালড্রেড আরও ভালো খেলতে পারে, সেটাও আমরা দেখেছি। তো সব কিছু মিলিয়েই এই ডিসিশানটা। নেক্সট যদি আসি দিমিত্রি পেট্রাটস, দিমিত্রি পেট্রাটস যদি এই বছরের মানে লাস্ট যে সিজনটা গেল সেই সিজনের পারফরমেন্স দিয়ে আপনি দিমিত্রিকে বিচার করেন, তাহলে অবশ্যই বলতে হবে যে না, দিমিত্রি সেই লেভেলের খেলতে পারেনি এবং মোহনবাগান টিমে দিমিত্রির জায়গা খুঁজে পাওয়া যাচ্ছে না। কিন্তু তার আগের বছরগুলো যদি ভাবেন তাহলে বুঝতে পারবেন যে দিমিত্রির মতো প্লেয়ার খুবই কম আছে, কোয়ালিটি ক্লাসের দিক দিয়ে বিচার করলে অনেক এগিয়ে, অসাধারণ গোল করার ক্ষমতা তার ছিল এবং আছে, যে কোনো কারণেই এবছর সে সেই ফর্মটা দেখাতে পারেনি। বলকে উল্টো দিকের পা দিয়ে মেরে উল্টো দিকে সুইং করানো যেটা রবার্টো কার্লোস করতেন, সেই ধরনের কিছু শট মেরে গোল করার মতো ক্ষমতা তার আছে। এবং সবথেকে বড় কথা, তার চুক্তি এক বছর বাকি আছে এবং তার থেকেও যদি বেশি কিছু বলেন তাহলে মোহনবাগান সমর্থকদের নয়নের মণি দিমিত্রি পেট্রাটস। দিমিত্রি পেট্রাটসকে দুম করে সরালে সমর্থকদের মধ্যে যে একটা এফেক্ট পড়বে এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, যেটা হচ্ছে মার্কাসও বলেছিলেন যে মোহনবাগান সাতটা বিদেশি নিতে পারে বা এরকম একটা সম্ভাবনা আছে। যদি ধরে নিই মোহনবাগান সাতজন বিদেশি সাইন করছে, তাহলে সেই সাতজনের মধ্যে কোন বিদেশি সেভেন্থ বিদেশি হিসেবে মোহনবাগানে থাকবে, যে শুধুমাত্র এএফসি কাপ খেলবে বা আইএসএলে কোনো প্লেয়ার ইনজিওর্ড হলে অনেক দিনের জন্য মাঠের বাইরে চলে গেলে তার জায়গায় আসবে? তো সেটা দিমিত্রি পেট্রাটসও হতে পারে। কারণ হচ্ছে দিমিত্রি এমন একটা প্লেয়ার যে মোহনবাগানের জন্য যদি বেঞ্চে বসেও থাকতে হয়, শুধুমাত্র এএফসি কাপও খেলতে হয়, তাহলেও কিন্তু দিমিত্রি রাজি থাকবে। কারণ দিমিত্রি মোহনবাগানকে এতটাই ভালোবাসে, ও বলেওছে, ওপেনলি বলেছে যে সে মোহনবাগানের জন্য যে কোনো পজিশানে খেলতে রাজি আছে, যে কোনো কিছু করতে রাজি আছে, তো ফলে তাকে যদি সেভেন বিদেশি হিসেবে রেখে দেওয়া হয় আশা করি সে থাকবে। কিন্তু সেটা এক্ষুনি বলা যাচ্ছে না, পুরো যতক্ষণ না টিম বিল্ড আপ কমপ্লিট হচ্ছে, কি দাঁড়াচ্ছে, সাতজন বিদেশি আদৌ আসছে কি না, নাকি ছজন বিদেশিই থাকছে, আর যদি ছজন বিদেশি থেকে থাকে তাহলে গ্রেগ স্টুয়ার্টের বদলে একজন মাত্র বিদেশি আসতে চলেছে। আর আমায় যদি জিজ্ঞেস করেন তাহলে আমি একটা কথাই বলবো, ডিসিশান ভুল কিছু নয়। মোহনবাগান ম্যানেজমেন্ট সাধারণত যেটা করে থাকে যে সিচুয়েশান অনুযায়ী ডিসিশান নেয়, তো মনে হচ্ছে যেটা যে এরকম কিছু সিচুয়েশান রয়েছে বলেই এই ডিসিশানটা নেওয়া হলো এবং অবশ্যই মলিনার সঙ্গে পরামর্শ করেই এই ডিসিশানগুলো নেওয়া হয়েছে। তো এই বিষয়টা নিয়ে আপনাদের কি বক্তব্য, যে দিমিত্রিকে যে রাখা হবে বা টম অ্যালড্রেডকে যে সামনের বছর চুক্তি বৃদ্ধি করে রাখা হবে, এই দুটো নিয়ে আপনাদের কি বক্তব্য আপনারা প্লিজ কমেন্টে জানান। তো এই ভিডিওতে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।